শেষ হল নির্বাচন, সেই সাথে অবসান ঘটল নানা জল্পনা কল্পনার। আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার আবারও ক্ষমতায় আসায় উন্নয়ন প্রকল্পের ধারাবাহিকতা নিয়ে থাকল না কোনো অনিশ্চয়তা। সব ঠিক থাকলে চট্টগ্রামে এবছরই শুরু হবে অন্তত ৮টি মেগা প্রকল্পের কাজ। এগুলোর মাঝে মহেশখালীতে গভীর সমুদ্র বন্দর, পতেঙ্গায় বে টার্মিনাল, সীতাকুণ্ডে বন্দর, Dohazari থেকে ঘুমধুম পর্যন্ত ডুয়েল গেজ রেলপথ নির্মাণের কাজ অন্যতম।
Will be around 101 kilometers, and the future will be around 29.
জলাবদ্ধতা নিরসনে সিটি কর্পোরেশনের খাল খনন মেগা প্রকল্পের কাজও শুরু হবে।
বৃহত্তর বাকলিয়া, বহদ্দার নিয়ে চকবাজার, তারপরে চানগাঁও, এই বৃহত্তর এলাকা নিয়ে যেই কারণে জলাবদ্ধতা তৈরি হয়, ওখানে একটা নতুন খাল খননের রিকমেন্ডেশন ছিল, সেটাই হয়নি। সেটাই আমরা সেই হিসাবে একটা প্রকল্প গ্রহণ করেছি এবং মাননীয় প্রধানমন্ত্রী সেটা একনায়কে অনুমোদন করেছেন।
এইসব প্রকল্প বাস্তবায়িত হলে বন্দরনগরীতে ব্যবসা বাণিজ্যের গতি আরও ত্বরান্বিত হবে বলছেন ব্যবসায়ীরা।
এসব প্রকল্পকে দ্রুত শেষ করার জন্য আমলাতান্ত্রিক জটিলতাগুলোকে পরিহার করে সিদ্ধান্ত গ্রহণে অনেক দ্রুততরভাবে কাজ করতে হবে এবং bangladesh এর অর্থনৈতিক কর্মকাণ্ডকে গতিশীল করার জন্য চট্টগ্রামের এই সমস্ত প্রকল্পগুলো দ্রুত শেষ করা প্রয়োজন।
তবে এইসব প্রকল্প এগিয়ে নেয়ার পাশাপাশি নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহ আর যোগাযোগ ব্যবস্থার আরও উন্নয়ন চান ব্যবসায়ী নেতারা।
চট্টগ্রাম গত 8-10 বছর আমরা জ্বালানি সংকটে ছিলাম, যে কারণে অনেক বিনিয়োগকারী চট্টগ্রামে বিনিয়োগ করতে এসেও কিন্তু ফিরে গেছে এবং যারা বিনিয়োগ করেছিল এখানে তারাও কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। এই জ্বালানি সংকটটা অতীতে যেটা ছিল ওটাকে যে কাটিয়ে ওঠার যে প্রকল্পগুলো নেওয়া হয়েছে এবং নিরবিচ্ছিন্নভাবে কোয়ালিটি জ্বালানি সাপ্লাইটাকে নিশ্চিত করতে হবে।
Economical.
Mega প্রকল্পগুলোর কাজ শেষ হতে সময় লাগবে ৩ থেকে ৫ বছর।
Bazaar.
Tajul Islam, মাছরাঙা সংবাদ, চট্টগ্রাম।